उर्वारुकमिव बन्धनान् मृत्योर्मुक्षीयमामृतात्।
আমি এখন এসে উপস্থিত হয়েছি উজ্জয়িনী, সেই কালিদাসের উজ্জয়িনী, সেই রাজা বিক্রমাদিত্যের উজ্জয়িনী। এই উজ্জয়িনীতে আছেন দ্বাদশ জ্যোতির্লিঙ্গের অন্যতম মহাকাল। ওঙ্কারেশ্বর থেকে আমাদের বাস, অনলাইনে এই বাস বুক করা হয়েছে, এসি বাস, উজ্জয়িনের উদ্দেশ্যে। এখন বাজে হচ্ছে একটা চল্লিশ। আর ওঙ্কারেশ্বর থেকে যারা বাসে যাবেন তারা তাদেরকে আসতে হবে এইখানে, এই নিউ বাস স্ট্যান্ড। এখান থেকে চার ঘন্টা, সাড়ে তিন থেকে চার ঘন্টা দূরত্ব উজ্জয়িন। আর যারা হাওড়া থেকে সরাসরি উজ্জয়িনী আসবেন তাদের জন্য সবথেকে সুবিধাজনক ট্রেন হলো হাওড়া থেকে শিপ্রা এক্সপ্রেস, যেটা প্রতি সপ্তাহে তিন দিন ছাড়ে, সোমবার, বৃহস্পতিবার এবং শনিবার। সরাসরি উনত্রিশ ঘন্টায় হাওড়া থেকে উজ্জয়িনীতে। পৃথিবীতে যতগুলি জ্যোতির্লিঙ্গ রয়েছে ভারতবর্ষে, তার মধ্যে একমাত্র দক্ষিণমুখী জ্যোতির্লিঙ্গ কিন্তু এই মহাকাল। এবং মৃত্যু এবং জীবনের সন্ধিক্ষণে, কালক্ষণে এই জ্যোতির্লিঙ্গের অবস্থান বলে এনার নাম মহাকাল। লাইন আছে, একটা হচ্ছে জেনারেল লাইন। জেনারেল লাইনে সম্পূর্ণ বিনামূল্যে, এর জন্য কোনো পয়সা লাগে না। আর এখন জেনারেল লাইন ফাঁকা আছে, আধ ঘন্টার মধ্যে আমরা মহাকাল দর্শন করে নেব। আর একটা লাইন হয় যাকে ভিআইপি লাইন বলে, সেটার জন্য আড়াইশো টাকা করে প্রতিজনের প্রতিজনের লাগে।
त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टि।
এইখানে আপনাদের কিন্তু মোবাইল এবং ব্যাগ, এই ব্যাগ আমি জমা দিয়েছিলাম, এখন নিলাম। আর তার সঙ্গে ক্যামেরা এখানে জমা রাখতে হবে। এখন কিন্তু ভেতরে এগুলো অ্যালাউ করছে না, আর এর জন্য কিন্তু কোনো টাকা লাগে না, এটা মন্দির কমিটি বিনামূল্যে এই পরিষেবা দিয়ে থাকে।
त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टि।
वर्धनम्। उर्वारुकमिव बन्धना मृत्योर्मुक्षीयमामृता।
মহাকালের মন্দিরে জল অভিষেক করতে চান, জল অভিষেকের জন্য এখন গর্ভগৃহের মধ্যে যেতে দেওয়া হয় না। গর্ভগৃহের আগে ওই মণ্ডপ থেকেই আপনাকে জল অভিষেক করিয়ে দেওয়ানো হবে এবং তার জন্য একত্রিশশো টাকা করে, প্রত্যেকের থেকে একত্রিশশো টাকা করে এখানকার পান্ডারা নেয়। আর আমরা ওই সমস্ত চক্করে যাইনি, আমরা নিজেরাই বাইরে থেকে সম্পূর্ণ বিনামূল্যে লাইন দিয়ে দর্শন করেছি এবং ভিড় খুবই কম ছিল। আর এই জায়গাটা রাত্রিবেলায় কিন্তু একটা মায়াবী রূপ ধারণ করে এই মহাকাল করিডোর। আমরা সন্ধ্যাবেলা আবার আসবো।
नमः शिवाय शिवाय।
আর ভস্মারতির জন্য লাইন কিন্তু আগের দিন থেকে পড়ে। ভস্মারতি যারা অফলাইনে দেখতে চান তাদের অবশ্যই লাইন দিতে হবে একদিন আগের থেকে। আর আপনারা ভার্চুয়াল ভস্মারতি দেখতে পারেন, দেড়শো টাকা করে টিকিট, যে কোনো সময় অজস্র কাউন্টার আছে যেখানে এই ভস্মারতি ভার্চুয়ালি দেখানো হয়। সরকারি গাড়ি সিনিয়র সিটিজেনদের জন্য সম্পূর্ণ বিনামূল্যে, এটা মন্দির কর্তৃপক্ষ এটা করা। আমরা এখন এসে উপস্থিত হয়েছি গড় কালিকা মন্দিরের সামনে। কথিত আছে যে কালিদাসের আরাধ্যা ছিলেন এই দেবী, এবং দেবী সরস্বতীর বরে আমরা যেটা জানি যে মূর্খ কালিদাস মহাপণ্ডিত কালিদাস হয়েছিলেন, সেটা কিন্তু সঠিক নয়। আসলে এই কালী মাতা, এই গড় কালিকার আশীর্বাদেই কিন্তু কালিদাস মহাপণ্ডিত হন।
আমি এখন দাঁড়িয়ে আছি একটি মদিরার দোকানের সামনে। আর উজ্জয়িনীতে এসে যদি কাল ভৈরবকে আপনারা দর্শন করেন তাহলে কিন্তু এই জিনিসটি আপনাদেরকে নিয়ে যেতে হবে। এবং গোটা ভারতবর্ষে একমাত্র মদ দিয়ে পূজা হয় একমাত্র এই উজ্জয়িনীর কাল ভৈরবে। বাবার মুখের সামনে আপনারা সেই কারণ ধরলে তা কিন্তু সঙ্গে সঙ্গে ভেতরে চলে যায়।
দেখাচ্ছি।
ভেতরে রয়েছে সিদ্ধ বট। এই সিদ্ধ বট প্রকৃতপক্ষে একটি তর্পণ স্থল এবং এখানে এই এর মধ্যে প্রচুর তর্পণ করছেন প্রচুর লোক। আর প্রসিদ্ধি আছে যে এখানে এই যে এর ভেতরে যে বট গাছ আছে সেই বট গাছ পার্বতী মা রোপণ করেছিলেন এবং ভেতরে একটি পার্বতী দেবীর মন্দিরও আছে। শোনা যায় যে পুত্র কামনার জন্য মাতা পার্বতী এই গাছের তলায়, এই বটবৃক্ষের তলায় তিনি যজ্ঞ করেছিলেন এবং সেখানে এখন পার্বতী মায়ের মন্দির এবং শিবের নাম হচ্ছে সিদ্ধেশ্বর। গোটা ভারতবর্ষের মধ্যে মঙ্গল গ্রহের মন্দির কিন্তু আছে এই উজ্জয়িনীতে। প্রকৃতপক্ষে উজ্জয়িনী বা অবন্তিকা, প্রাচীনকালে একে অবন্তিকা নগরী বলা হতো। জ্যোতিষ চর্চার এটা এটি পীঠস্থান ছিল এবং সারা ভারতবর্ষ থেকে এই উজ্জয়িনীতে আহ এখানে লোকেরা আসতেন। পৌরাণিক ব্যাখ্যা অনুযায়ী এই স্থানে মঙ্গলের জন্ম হয়। আর ভারতবর্ষের মধ্যে একমাত্র মাঙ্গলিক দোষ বা মঙ্গল দোষ কাটানো হয় উজ্জয়িনীর এই মঙ্গলনাথ মন্দিরে। মঙ্গলনাথ কিন্তু প্রকৃতপক্ষে শিব নন, ইনি কিন্তু মঙ্গল গ্রহ। মঙ্গল দোষ যারা কাটাতে চান তাদের জন্য এখানে রেট বলে দেওয়া আছে। সব থেকে ন্যূনতম হচ্ছে এগারোশো টাকা, তার মধ্যে কিন্তু আপনাকে রসিদ দেওয়া হবে একশো একান্ন টাকা। বাকি টাকা কিন্তু ব্রাহ্মণ ভোজন, অন্নদান, মন্দিরে পড়বে কিন্তু একশো একান্ন। আর সব থেকে বেশি এখানে এগারো হাজার একশো টাকা পর্যন্ত এখানে প্রণামী হিসেবে এনারা নিয়ে থাকেন মন্দির কর্তৃপক্ষ। এই হচ্ছে সেই স্থল যেখানে শ্রীকৃষ্ণ, শ্রী বলরাম এবং সুদামা এখানে সন্দীপমুনির আশ্রমে এসে তারা শিক্ষা লাভ করেছিলেন। আর এর ঠিক এর ঠিক বিপরীতে রয়েছে কুণ্ঠেশ্বর মহাদেবের মন্দির। এখানে শ্রীকৃষ্ণ চৌষট্টি রকমের যে শিক্ষা লাভ করেছিলেন সেগুলো পরপর এখানে চিত্রাকারে বর্ণিত হয়েছে, কিন্তু এখানে ওই লেখাগুলো পড়তে গেলে ভেতরে যেতে হবে, ভেতরে যাওয়ার অনুমতি নেই।
ঋষি সন্দীপনী, প্রত্যেক ছবিতেই দেখা যাচ্ছে যে সন্দীপনী ঋষি কৃষ্ণ, সুদামা, বলরামকে শিক্ষা দিচ্ছেন। এরকম চৌষট্টিটি দিনে তিনি চৌষট্টি রকমের শিক্ষা দিয়েছিলেন, তো সেটাই এখানে বর্ণনা করা আছে। চৌষট্টিটি শিক্ষা লাভের পরে এই এইগুলিতে গীতার উপদেশ সমস্ত বর্ণিত রয়েছে। আমি এখন এসে উপস্থিত হয়েছি রাজা বিক্রমাদিত্যের আরাধ্যা হরসিদ্ধি মাতার মন্দিরে, এবং এখানে দেখছেন আমার পেছনে মন্দিরের প্রদীপ প্রদীপ জ্বালা হয়েছে এবং পুরো মন্দিরটা প্রদীপ দিয়ে প্রতিদিন সন্ধ্যেবেলায় জ্বালানো হয়, আর ভেতরে আরতি হচ্ছে।